Welcome to L S His Tutorial. Kolkata বিশ্ববিদ্যালয়ের ইতিহাস অনার্সের সকল স্টুডেন্টদেরকে L S His Tutorial চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের আজকের ভিডিওটা সেমিস্টার টু এর স্টুডেন্টদের জন্য, তোমাদের যে সেকেন্ড সেমিস্টারের ডিএসসিসি টু এর পেপারটি রয়েছে সেই পেপারেরই একটি গুরুত্বপূর্ণ পাঁচ মার্কসের অ্যান্সার আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। অলরেডি আমি এই পেপারে সাজেশান পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে সেই সাজেশানগুলো খাতায় নোট ডাউন করে নাও। সেই সাজেশান অনুযায়ী আমি পরপর এক একটি ভিডিও আর অ্যান্সার পোস্ট করতে থাকবো, তোমরা অবশ্যই খাতায় নোট ডাউন করতে থাকো এবং নিজেদেরকে আগে ভাগে প্রস্তুত করে নাও এক্সামের জন্য। অলরেডি আমি দুটি পাঁচ মার্কসের প্রশ্নের অ্যান্সার এই পেপারে সাজেশান পোস্ট করে দিয়েছি, গ্রিক ঐতিহাসিক থুকিডিডিস এবং সক্রেটিসের ভূমিকা, কৃতিত্বের মূল্যায়ন। অলরেডি আমি কিন্তু অ্যান্সারটি পোস্ট করে দিয়েছি, তোমরা যারা এখনও চেক আউট করোনি অবশ্যই চেক আউট করে নাও। আজকের যে ভিডিওটি থাকবে সেটা হচ্ছে প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা আলোচনা করো, পাঁচ মার্কসের প্রশ্ন। আমি তোমাদের অনুরোধেই এই অ্যান্সারটি নিয়ে চলে এসেছি, তাহলে আর বেশি দেরি করছি না, সরাসরি মূল ভিডিওতে আসছি। প্রাচীন স্পার্টায় হেলটদের ভূমিকা আলোচনা করো, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এবার আমি অ্যান্সারটি পড়ছি, দেখো। প্রাচীন স্পার্টা শুধুমাত্র তার কঠোর সামরিক প্রশিক্ষণ এবং নির্ভীক যোদ্ধাদের জন্যই পরিচিত ছিল না, বরং এটি ছিল একটি সমাজ যেখানে কিছু মানুষ জন্মগতভাবে শাসক আর কিছু মানুষ জন্মগতভাবে ভাবে নিপীড়িত ছিল। এই নিপীড়িত শ্রেণীর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল হেলটরা, যারা ছিল স্পার্টার দাসপ্রথার ভিত্তি। যদিও তারা ছিল সংখ্যায় স্পার্টানদের তুলনায় অনেক বেশি, তবু তাদের জীবন ছিল অবিরাম শোষণ, দমন এবং নির্যাতনের শিকার। পরবর্তী প্যারা দেখো, ইতিহাসবিদ থুকিডিডিস ও প্লুটার্ক লিখেছেন, স্পার্টার সামরিক শক্তি মূলত দাঁড়িয়েছিল এই হেলটদের ওপর, কারণ তারা কৃষিকাজ ও পরিশ্রমের মাধ্যমে স্পার্টানদের জীবনযাত্রার জন্য প্রয়োজনীয় সম্পদ সরবরাহ করত। কিন্তু এই শাসন ব্যবস্থা শুধু স্থায়িত্বই আনেনি, বরং এক বিস্ফোরণমুখ সামাজিক অস্থিরতাও সৃষ্টি করেছিল, যা একদিন স্পার্টার পতনের কারণ হয়ে দাঁড়ায়। হেলটদের ভূমিকা তাই শুধু শ্রমের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তারা স্পার্টার ইতিহাসের এক নীরব কিন্তু গুরুত্বপূর্ণ কাহিনীর অংশ হয়ে আছে। তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের পাঁচ মার্কসের মোটামুটি আড়াইশো শব্দের মধ্যে অ্যান্সারটি কমপ্লিট করতে হয়। আমি তোমাদের যথার্থ শব্দের মধ্যে অ্যান্সারটি দেওয়ার চেষ্টা করছি, তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী অবশ্যই অ্যান্সারটি লিখে পড়ে নিও, ঠিক আছে। পরবর্তী প্যারা দেখো কী রয়েছে, স্পার্টানরা যখন লাকোনিয়া ও মেসেনিয়ার স্থানীয় জনগণকে পরাজিত করল, তখন তারা এই জনগোষ্ঠীকে দাসত্ব গ্রহণ করতে বাধ্য করে এবং তাদের হেলট বলে ঘোষণা করে। অর্থাৎ তোমাদের বলে রাখি, লাকোনিয়া আর মেসেনিয়া হচ্ছে প্রাচীন গ্রিসের একটি অঞ্চল, ঠিক আছে, যারা স্পার্টা মানে স্পার্টারা এই দুটি অঞ্চলকে পরাজিত করেছিল। তারপর দেখো কী রয়েছে, তবে হেলটরা সাধারণ দাসদের মতো ব্যক্তিগত মালিকানাধীন ছিল না, বরং তারা পুরোপুরি স্পার্টান রাষ্ট্রের সম্পত্তি ছিল। তাদের প্রধান কাজ ছিল কৃষিকাজ করা এবং উৎপাদিত ফসলের একটি বড় অংশ স্পার্টানদের কাছে হস্তান্তর করা।
স্পার্টানরা মূলত সামরিক প্রশিক্ষণে ব্যস্ত থাকত এবং দৈনন্দিন শ্রম বা কৃষিকাজকে তারা অবজ্ঞার দৃষ্টিতে দেখত। ফলে হেলটরা ছিল স্পার্টান সমাজের অর্থনৈতিক ভিত্তি, কারণ তাদের পরিশ্রমের মাধ্যমেই স্পার্টানরা নিজেদের জীবনযাত্রা নির্বাহ করতে পারত। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যারা এই পেপারের সম্পূর্ণ অ্যান্সার বা নোটস চাও আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো। আমি ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখলাম, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, কিংবা আমি ডিসক্রি স্ক্রিনেও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখলাম। তোমরা যদি ইতিহাসের কোনো কিছু ডাউটস হয় আমাকে সরাসরি মেসেজ করতে পারো, কিংবা নোটস পারচেস করতে চাইলে তোমরা আমাকে সরাসরি মেসেজ করতে পারো। তারপর দেখো কী রয়েছে, যদিও হেলটদের ভূমিকা ছিল প্রধানত কৃষিকাজের মধ্যে সীমাবদ্ধ, তবে যুদ্ধের সময় তাদের বিভিন্ন কাজে লাগানো হতো। পেলোপনেশীয় যুদ্ধের সময় স্পার্টানরা হেলটদের সৈন্য হিসেবে ব্যবহার করেছিল, বিশেষ করে যখন তাদের সেনাবাহিনীতে ঘাটতি দেখা দেয়। স্পার্টানরা এমনকি কিছু হেলটকে সাময়িক স্বাধীনতার প্রতিশ্রুতি দিয়ে যুদ্ধে পাঠাতো, যদিও যুদ্ধ শেষে তারা প্রতিশ্রুতি রক্ষা করত না। থুকিডিডিস উল্লেখ করেছেন যে একবার স্পার্টানরা হাজারেরও বেশি হেলটকে যুদ্ধে বীরত্ব প্রদর্শনের জন্য ডেকে নেয় এবং পরে তাদের সবাইকে নির্মমভাবে হত্যা করে, যাতে ভবিষ্যতে তারা বিদ্রোহের হুমকি সৃষ্টি করতে না পারে। তারপর দেখো কী রয়েছে, স্পার্টানদের কঠোর সামরিক শাসন থাকা সত্ত্বেও হেলটরা বারবার বিদ্রোহ করেছিল, কারণ তারা চিরকাল দাসত্ব মেনে নিতে রাজি ছিল না। ইতিহাসবিদ প্লুটার্ক, এখানে একটু বানানটা মিস্টেক হয়ে গেছে, এখানে প্লুটার্ক হয় এবার, ঠিক আছে, তোমরা এই বানানটা একটু দেখে ঠিক করে নাও। এবং জেনোফন তাদের লেখায় উল্লেখ করেছেন যে স্পার্টানদের কঠোর সামাজিক নিয়মাবলী ও দাসপ্রথার ওপর অতিরিক্ত নির্ভরশীলতা তাদের দুর্বলতার মূল কারণ হয়ে দাঁড়িয়েছিল। এই কারণে স্পার্টানরা কখনোই হেলটদের প্রতি আস্থা রাখতে পারেনি এবং তাদের দমন করতে গিয়ে অমানবিক শাসন ব্যবস্থা কায়েম করেছিল। কিন্তু এই দমন নীতি শেষ পর্যন্ত স্পার্টার জন্য কাল হয়ে দাঁড়ায়। হেলট বিদ্রোহ এবং স্পার্টার সামরিক ব্যবস্থার দুর্বলতা তাদের পতনকে ত্বরান্বিত করেছিল। তাহলে আমি তোমাদের পাঁচ নম্বরেরও একটি সম্পূর্ণ নোট শেয়ার করে দিলাম। অলরেডি বিভিন্ন নোটস আমি শেয়ার করতে শুরু করে দিয়েছি, যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে। আমি কুড়ি নম্বরেরও তোমাদের নোটসের অ্যান্সার আমি শেয়ার করতে থাকবো। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর বেশি দেরি করছি না, তোমরা অবশ্যই বেশি বেশি কমেন্টস করে জানাও তোমরা পরবর্তী কোন টপিকে অ্যান্সার চাও, আমি অ্যান্সারটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে।